সম্মানিত বন্ধুরা, এটা হলো সেই জায়গা যেখানে আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন। এই জায়গাটিকে বলা হয় জান্নাতের বাগিচা। নবীজি বলেছিলেন, মসজিদের এই মিম্বার থেকে আমার ঘর পর্যন্ত যতটুকু জায়গা আছে এটা হলো জান্নাতের বাগান। এখানে রয়েছে রাসূলের পবিত্র রওজা মোবারক। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো রিয়াজুল জান্নাহ মদিনা পাকের ভেতরের অংশ। মসজিদে নববীতে আসলে সময় হওয়ার আগেই আপনাকে পৌঁছাতে হবে। আর রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য আপনাকে নুসুক অ্যাপে ডেট ফিক্সড করে অনুমতি পেলে পরে আসতে পারবেন। জুতা রেখে যখন ওই মসজিদের দরজায় প্রবেশ করবেন তখন আপনার হৃদয় স্পন্দন অনেক বেড়ে যাবে, কারণ এই জায়গাটা আপনার কাছে মনে হবে একটা জান্নাতের টুকরো। এখানে আপনার সকল দোয়াই কবুল হবে ইনশাআল্লাহ। রিয়াজুল জান্নাতের ভেতরে আপনি মাত্র 10 মিনিটের মতো থাকতে পারবেন। তবে রমজান মাসে যেহেতু ভিড় বেশি হয় তখন আরো কম সময় দেয়া হয়। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আমাদের কিসমত এত ভালো যে ভিডিওর মাধ্যমে হলেও আমরা রিয়াজুল জান্নাহ দেখার সৌভাগ্য পেয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন।